আপনারা আমাকে অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছিলেন যে হিঙের কচুরি আর তরকারির রেসিপিটা দোকানের মতো পারফেক্টভাবে দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওতে তৈরি করেছি একদম মিষ্টির দোকানে যেভাবে তৈরি হয় cholar dal আর হিঙের কচুরি, একদম পারফেক্টভাবে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর চেষ্টা করেছি এই রেসিপিটাকে খুব সিম্পলভাবে আপনাদেরকে দেখানো, যাতে আপনারা দেখলেই খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন আর টেস্টটাও হবে ঠিক দোকানের মতো, আর সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে হিঙের কচুরি আর cholar dal তৈরি করা। তাহলে সবার প্রথমে আমি ছোলার ডালটা তৈরি করব। এখানে আমি একশো গ্রাম cholar dal নিয়েছি। এটাকে আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এটিকে আমি ব্যবহার করব। আর এখানে আমি আলু নিয়েছি দুশো গ্রাম। এই আলুটাকে আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার চৌকো করে আমি কেটে নিয়েছি। এবারে এই সব উপকরণ, এই cholar dal আর এই আলুটাকে আমি প্রেসার কুকারে সিদ্ধ করতে দেবো। এটাকে আমি তিনটে সিটি দেবো। তিনটে সিটি দিলে এই ডালটা আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এতে আমি অল্প পরিমাণে একটু আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি, আর তার সাথে আমি আন্দাজ মতো কতটা জল লাগে সেই জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের মুখটা আমি এঁটে দিয়ে এবারে এটিকে আমি গ্যাসে চাপিয়ে দেবো। তিনটে সিটি হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। ছোলার ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ময়দাটিকে কচুরি তৈরির জন্য মেখে নিচ্ছি। ময়দার মধ্যেখানে একটু গ্যাপ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু নুন, আর দিয়ে দেব পঁচিশ গ্রামের মতো এখানে সাদা তেল। আপনারা চাইলে একটু কম তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে এক চামচের মতো চিনি। এই সমস্ত উপকরণগুলো আমি একবার ভালো করে মেখে নেব। এগুলো মাখা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে ময়নটা ঠিক আছে কিনা। হাতে করে একটু নিয়ে যদি এরকম চাপ দেন, যদি এরকম ডেলা হয়ে যায় তাহলে বুঝবেন যে এখানে ময়নটা পারফেক্ট আছে। তাও এখানে এবারে অল্প অল্প করে জল দিয়ে এই ময়দার ডোটিকে ভালো করে মেখে নিতে হবে। এখানে একটু শক্ত করেই মেখে নিতে হবে, কারণ এটি রেস্টে রাখার পর অনেকটা নরম হয়ে যাবে। তো এখানে আমি এইটাকে মেখে নেওয়ার পর, ভালো করে মেখে নেওয়ার পর এটিকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে এটি যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব, হিঙের কচুরির যে পুরটা হয়। এখানে আমি দেখুন ছোলার ছাতু নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম, তার সাথে আমি পঁচিশ গ্রামের মতো বেসন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর অল্প এক চিমটের মতো খাবার সোডা, আর একটুখানি শুকনো গুঁড়ো লঙ্কা দেবেন। এইগুলোকে আমি ভালো করে একবার মেখে নিচ্ছি। আর এখানে হিংটা অ্যাড করা যাবে এই মুহূর্তে, তো আমি কিন্তু পরে হিংটা দেবো, আপনারা দেখে নেবেন। এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে জল দিয়ে একটু শক্ত করে ডোয়ের আকারে তৈরি করে নেব। এখানে নরম করলে কিন্তু হবে না, একটু শক্ত করেই এটিকে মেখে রাখতে হবে। এবার এটিকে মেখে নেওয়ার পর এতে আমি হিংটা দেব। আগেও দেওয়া যায়, বা পরেও দেওয়া যায়। আমি পরেই দিচ্ছি। দেখুন এখানে এক চামচের মতো হিং দেবেন। হিংটিকে দিয়ে ভালো করে একটু জল দিয়ে গুলে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে কি হয় হিংয়ের মধ্যে অনেক ডালা ডালা অংশ থাকে, যার জন্য কচুরি বেলার সময় এটা শক্ত হয়ে নাও ফুলতে পারে, যার জন্য আমি হিংটা গুলে এইভাবে দিলাম। আপনারা যদি চান প্রথমে যখন আপনারা বেসনটা বা ছাতুটা দিচ্ছিলেন তখনও কিন্তু এটা দিতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। পুরটা তৈরি করে রেখে দেওয়ার পর এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা শুকনো কড়াতে আমি গরম করে এখানে আমি দুটো তেজপাতা, একটা তেজপাতা আধখানা করে, আর একটা শুকনো লঙ্কা, আর দুটো তিনটে ছোট এলাচ আর একটু জিরে দিয়ে ভালো করে গরম করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটিকে আমি মিক্সিতে বা হামালদিস্তায় ভালো করে গুঁড়ো করে নেব, পরে আমি এটাকে ব্যবহার করব। তারপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু তেল, দু চামচের মতো, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর অল্প পরিমাণে একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এতে আমি দু চামচের মতো থেতো করা আদা, ভালো করে মিক্সিতেও করা যাবে বা হামাল দিস্তাতেও করা যাবে। এবারে ভালো করে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এটিকে কুক করতে হবে। আর ততক্ষণে দেখুন আমার এখানে ছোলার ডালটি সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটি সেদ্ধ করে নেওয়ার পর আমি এই পরিস্থিতি এই পর্যায়ে নিয়ে এসেছি। এবারে এর মধ্যে আমি cholar dal আর আলু সেদ্ধটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু এক মিনিট ভালো করে নেড়ে নেব। এবারেতে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। এইগুলো দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। তো বন্ধুরা এখানে আন্দাজ মতো নুনটা দিতে ভুলবেন না। নুনটা দিয়েও আমি একটু নেড়ে নেওয়ার পর এখানে যেহেতু লঙ্কার ভাগটা বেশি আছে, লঙ্কাটা এখানে কম দিলেও হবে। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কা হাফ চামচ দিয়েছি। আর এখানে দিচ্ছি অল্প পরিমাণে একটু হিং। হিংটা কষিয়ে নেওয়ার সময় প্রথমেও দিয়ে দেওয়া যায় বা পরেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো এগুলো দিয়ে আমি ভালো করে একবার দু মিনিট ভালো করে নেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব আন্দাজ মতো জল। এই জলটা আমি আন্দাজ মতো দিয়ে দেবো, একটু লিকুইড টাইপের করতে হবে, কারণ মিষ্টির দোকানে বা কচুরির দোকানে দেখবেন একটু তরল জাতীয় ছোলার ডালটাই কিন্তু দেওয়া হয়, খুব চাপ চাপ কিন্তু হয় না। এবারে এটিকে আমি ভালো করে ফুটতে দেব, পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফোটাবো। তার সাথে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেওয়ার পর এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন এখানে সুন্দরভাবে ফুটে গেছে। আর যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম আগে ভেজে, সেগুলোকে আমি গুঁড়িয়ে এর সাথে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এতে আমি অল্প পরিমাণে একটু ক্যারি পাতা দিতে পারবো আর একটু ধনে পাতা দিয়ে আমি সুন্দরভাবে এগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটিকে আমি নামিয়ে নেব। দেখুন এখানে কত সুন্দরভাবে ছোলার ডালটা কিন্তু তৈরি হয়েছে। হয়তো আপনারা এর থেকেও আরো বেটার ডাল তৈরি করতে পারবেন। আমি যেটা তৈরি করেছি সেটাই আমি আপনাদেরকে দেখালাম।
ছোলার ডালটা তৈরি করে নেওয়ার পর এখানে আমি ময়দাটি থেকে আমি লেচি তৈরি করে নেব। এটিকে আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম, পনেরো মিনিট পর হাত দিয়ে দেখছি অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবারে এটিকে আমি লম্বা আকারে একটা রোল তৈরি করব। এবারে এর থেকে আমি বড় বড় সাইজের একটু লেচি তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের মতো সাইজও করে নিতে পারেন। আমি এখানে সাধারণত আট টাকা বা দশ টাকা পিসের কচুরিটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে যেটা চলে আর কি। তো বন্ধুরা, ময়দার লেচিটা তৈরি করে নেওয়ার পর এখানে যে পুরটা তৈরি করছি সেটাও আমি একটা লেচি তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা টিপস আছে, দেখুন, আপনারা যে ময়দার গুচিটা তৈরি করছেন তার তিন ভাগের এক ভাগ কিন্তু ওই পুরের গুচিটা তৈরি করবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। এবারে একটা গুচি আমি ওখান থেকে নিয়েছি ময়দার, নিয়ে চারদিকটা একটু বেলে নিয়ে হাতে করে এবারে এর মধ্যে আমি পুরটাকে দিয়ে এইভাবে ঘুরিয়ে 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 আমি মুখটাকে সিল করে দিচ্ছি। কারণ মুখটাকে যত ভালো করে সিল করতে পারবেন ততই কিন্তু বেলার সময় চারদিক দিয়ে আর বেরিয়ে যাবে না। তো বন্ধুরা, আরেকবার আপনারা দেখে নিন, এই পদ্ধতিতে আপনারা করবেন, তাহলে আপনাদের পুরটা কিন্তু ভেতরে সঠিকভাবে থাকবে, ফাঁকে কিন্তু আর বেরিয়ে আসবে না। তো এভাবে আমি কচুরিগুলোকে আমি প্রত্যেকটা বেলে নেব। এবারে আমি ময়দা দিয়েছি অল্প করে গুচিটার ভেতরে দিয়ে আমি এটিকে সুন্দরভাবে বেলে নেব। আপনারা সাধারণত এগুলো বেলতে পারেন, তো হালকাভাবে বেলবেন, কারণ যেহেতু এটা পুর দিয়ে আছে, পুরটা কিন্তু খুব বেশি চাপ দিয়ে দিলে পুরটা কিন্তু ওই ময়দার সাইড দিয়ে বেরিয়ে চলে আসবে, তাহলে কিন্তু এটা একটা বাজে লাগবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বেলে নিতে হবে। আমি প্রত্যেকটা লুচি বা কচুরি আমি বেলে নিচ্ছি। কচুরিগুলো বেলে নেওয়ার পর আমি এখানে একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে আমি হাই টেম্পারেচার করে নিয়েছি। এবারে এতে আমি একটা কচুরি বেলা দিয়েছি, দিয়ে আমি ছান্তায় করে এইভাবে নাচাচ্ছি। নাচাতে নাচাতে যখন দেখবেন যে কচুরিটা ফুলতে শুরু করছেন, তখন এখানে একটা বন্ধুরা টিপস আছে, দেখুন কচুরিটা ফুলতে ফুলতে একটা সাইড কিন্তু একটু ফেটে যাচ্ছে। দেখুন কেন হচ্ছে যে ভেতরে যেহেতু খাবার সোডার পুরটা দেওয়া আছে সেজন্য এটি কিন্তু ফেটে যায়, একটু অংশ ফেটে যায়। তো যখন আপনারা এই কচুরিটাকে তেল থেকে ছেঁকে যখন তুলবেন তখন যে ফাটা অংশটা থাকবে সেটা কিন্তু অবশ্যই নিচের দিকে রেখে তবেই কিন্তু এটাকে ছেঁকে তুলবেন, না হলে ওই ফাটা অংশ দিয়ে কিন্তু তেলটা অতিরিক্ত তেল ঢুকে গিয়ে এই কচুরিটা খেতে কিন্তু বাজে হয়ে যাবে। তো বন্ধুরা, এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, লুচি ভাজা বা কচুরি ভাজা এটা কিন্তু সবাই আপনারা তৈরি করতে পারেন, এটাকে বলে দেওয়ার আর আমার কোনো ব্যাপার নয়, আপনারা জানেন এগুলো। তো বন্ধুরা, এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ লাল লাল করে ভেজে নিলে কি হয়, যেহেতু এর ভেতরে পুর দেওয়া থাকে, লাল লাল করে ভাজলেও এটা কিন্তু শক্ত হয়ে যায় না, এটা সবসময়ের জন্যই কিন্তু নরম থাকে।
তো বন্ধুরা, আমি যে কচুরির রেসিপিটা আপনাদেরকে দেখালাম এটা কিন্তু পারফেক্টলি একদম দোকানে যেভাবে তৈরি করে থাকি সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে দিয়েছি। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা তৈরি করেন দেখবেন মিষ্টির দোকানের মতো টেস্ট কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।